ডিপ্রেশন রোগের কোন ওষুধ মন খারাপের কোন ওষুধ আমি বলছি যে যেখান থেকে শুনতে পাচ্ছেন প্র্যাকটিক্যাল করে দেখবেন ভালো লাগলে করতে থাকবেন ভালো না লাগলে বাদ দিবেন আমি প্র্যাকটিক্যাল করেছি সেটা আপনাদেরকে বলছি যখন আপনি দেখবেন আপনার মনে বেশি পাথর জমে আছে আপনার দুঃখ কষ্ট বুঝার মতো কেউ নাই আপনার চোখের পানির মূল্যায়ন দেওয়ার মতো কেউ নাই আপনার দুঃখ কেউ বুঝছে না আপনার কষ্ট কেউ বুঝতেছে না আপনার আসে নাই পাশে নাই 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 কেউ নাই হবে আপনার দুনিয়ার কষ্ট যখন আপনাকে চেপে ধরবে আপনি কিচ্ছু করবেন না শুধু একটা কাজ করবেন যাই নামাজটা পিছে ডাইরেক্ট সিজদায় চলে যান ডাইরেক্ট সিজদায় চলে যান কপালটাকে ঝুকাই দেন নাকটাকে ঝুকাই দেন হাতটাকে ঝুকাই দেন নিজের অস্তিত্ব বিলীন করে দেন চোখটা বন্ধ করে সিজদার মধ্যে চলে যান আল্লাহর ওয়াস্তে করে বলছি কিচ্ছু পড়া লাগবে না শুধু সিজদার মধ্যে পড়তে থাকেন সিজদায় পড়ে